السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ند له ولا ضد له ولا مثل له ولا مثيل له. وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين، أليس الله بأحكم الحاكمين؟ وقال رسول الله صلى الله عليه وسلم: من احتبس فرسا في سبيل الله إيمانا بالله وتصديقا بوعده فإن شفعه فإن شفعه وريه وروثه ونوله في ميزانه يوم القيامة. رواه البخاري. معزز ومحترم حضرات مربيان عظام، আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে প্রত্যেক সপ্তাহের ন্যায় আজকেও ইসলামী সেমিনারে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সেজন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আমাদের সেমিনারে ধারাবাহিক আলোচনা চলছিল পরকালে পাল্লা ভারী হওয়ার আমলসমূহ। তো পরকালে পাল্লা ভারী হবে কি কি আমল দিয়ে, বা কি আমল করলে পরকালে আমল ভারী হবে, সেই পয়েন্টগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম ধারাবাহিকভাবে। তো এর মধ্যে আমরা ইতিপূর্বে এক নম্বরে জানতে পেরেছি কালিমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ বলা। কেউ যদি কালিমাতুত তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে পরকালে তার পাল্লা ভারী হবে। এ সম্পর্কে আমরা দীর্ঘ আলোচনা শুনেছি এবং হাদিসের মাধ্যমে আমরা জানতে পেরেছি। তো দ্বিতীয় নম্বরে আমরা জেনেছি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্যগুলো বলা। কেউ যদি এই বাক্যগুলো বলে তার আমলনামা অর্থাৎ পরকালে পাল্লা ভারী হবে। এ সম্পর্কেও আমরা ইতিপূর্বে একটি হাদিস জেনেছি। এরপরে তৃতীয় নম্বরে আমরা জেনেছিলাম উত্তম চরিত্র যদি কেউ অর্জন করতে পারে, চরিত্র যদি ভালো করতে পারে, তার আমল নামারও অবস্থা এরকম হবে যে কাল কিয়ামতের ময়দানে আমল নামাটা ভারী হয়ে দাঁড়াবে। এরপরে চতুর্থ নম্বরে আমরা জেনেছিলাম জানাজা ও দাফনে অংশগ্রহণ করা। কেউ যদি জানাজায় অংশগ্রহণ করে, কাফন দাফনে অংশগ্রহণ করে, তার আমল নামাও পরকালে ভারী হয়ে দাঁড়াবে। তো আজকে আমরা পাঁচ, ছয় এবং সাত তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় উপস্থিতি, তো যে সমস্ত আমলের মাধ্যমে পরকালে পাল্লা ভারী হবে, এর মধ্যে পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহর রাস্তায় ঘোড়া প্রস্তুত করা। আল্লাহর রাস্তায় ঘোড়া প্রস্তুত করা, তার মানে আল্লাহর রাস্তায় জিহাদের জন্য, আল্লাহর রাস্তায় কাফেরদের বিরুদ্ধে লড়ার জন্য নিজের ঘোড়াকে সর্বদা প্রস্তুত রাখা, এরকম যদি কেউ করতে পারে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার আমলনামাও কাল কিয়ামতের ময়দানে ভারী হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ। দেখেন, এ সম্পর্কে সহিহ বুখারীর দুই হাজার আটশো তিপ্পান্ন নম্বরে একটা হাদিস বর্ণিত হয়েছে। তো এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইহতাবাসা ফারাসান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহর রাস্তায় ঘোড়াকে প্রস্তুত করে, ঘোড়া বাঁধে, ঘোড়া বেঁধে প্রস্তুত করে রাখে আল্লাহর রাস্তার জন্য, তার মানে জিহাদে যাওয়ার জন্য, আল্লাহর রাস্তায় লড়ার জন্য কেউ যদি তার ঘোড়াকে প্রস্তুত করে রাখে, আর এই অবস্থায় যে ঈমান বিল্লাহি ওয়া তাসদীকান বিওয়াদি, সে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, সে আল্লাহকে, আল্লাহর বিধিবিধানকে সত্যায়ন করেছে। তো এই অবস্থা যদি হয় তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্না শাবাআহু ওয়া নিয়ামাহু ওয়া ওয়াসাহু ওয়া বাউলাহু ফি মিজানিহি ইয়াউমাল কিয়ামাহ। তো এই অবস্থা করলে এই যে ঘোড়া, সে ঘোড়া প্রস্তুত করে রাখলো, এই ঘোড়ার যে খাদ্য রয়েছে, অর্থাৎ সে এই ঘোড়া যা খায়, এরপরে এই ঘোড়া যে সমস্ত লেদা দেয়, এই ঘোড়া যে সমস্ত প্রস্রাব করে, এই সবগুলোকে কাল কিয়ামতের ময়দানে ওজন দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় যদি কেউ ঘোড়া প্রস্তুত করে রাখে, এই ঘোড়ার যা কিছু আছে, এমনকি তার প্রস্রাব পর্যন্ত, পায়খানা পর্যন্ত ওজন দেওয়া হবে কাল কিয়ামতের ময়দানে। এটাকে আমলনামাকে ভারী করা হবে। এজন্য আমাদের সর্বদাই প্রস্তুত থাকা, তার মানে আল্লাহর রাস্তায় লড়ার জন্য, জিহাদের ময়দানে যাওয়ার জন্য সর্ব অবস্থায় প্রস্তুত থাকা, এটা মুমিনদের একটা অন্যতম দায়িত্ব। মুমিনরা এই কাজটা করবে, কারণ প্রত্যেক মুমিনই চায় তার আমলনামা যেন ভারী হয়, পরকালে যেন পাল্লা ভারী হয়। তো আমরা যদি আমাদের পরকালের পাল্লা ভারী করতে চাই, তো জিহাদের জন্য আমাদের সার্বিক প্রস্তুতি গ্রহণ করতে হবে, প্রস্তুতি নিতে হবে। সম্মানিত উপস্থিতি, তো বলছিলাম পরকালে পাল্লা ভারী হওয়ার যে সমস্ত আমল, আজকে আমরা পঞ্চম নম্বরে জানতে পারলাম কি, আল্লাহর রাস্তায় ঘোড়া প্রস্তুত করে রাখা। এরপরে আজকে আমরা ষষ্ঠ নম্বরে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে ফরজ সালাতের পরে জিকির করা। আমরা তো প্রত্যেক এই যে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করি, তো ফরজ সালাতের পরে উল্লেখযোগ্য কিছু জিকির আছে, কিছু দোয়া আছে, এগুলো পাঠ করা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো, আজকে আমাদের সমাজে অধিকাংশ লোক ফরজ সালাতের জিকির কি জিনিস বুঝে না, যার কারণে মন গড়া আমলে ভরপুর হয়ে গেছে আমাদের সমাজ। আজকে দেখবেন বিভিন্ন মসজিদে গেলে বা যারা সালাত আদায় করে প্রত্যেককেই দেখবেন ফরজ সালাতের পরে অবস্থাটা কি দাঁড়ায়, এক শ্রেণীর লোক ফরজ সালাতের পরে তাড়াতাড়ি করে মসজিদ থেকে বের হয়ে যায়, আরেক শ্রেণীর লোক বিভিন্ন বিদআতে জড়িত হয়ে পড়ে। যেমন ধরেন ফরজ সালাত শেষ করলো, সালাম ফিরালো, সালাম ফিরানোর পরেই আল্লাহ আমিন হইয়া সব মিলিত একটা মোনাজাত হয়ে গেল। তো সব মিলিত মোনাজাত কোরআন সুন্নাহ সমর্থন করে না ফরজ সালাতের পরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করতেন, প্রত্যেক ফরজ সালাতের পরে মাসনুন দোয়া করতেন, একা একা নীরবে নিভৃতে অনেকগুলো দোয়া করতেন। তো আমাদেরও দায়িত্ব হচ্ছে ফরজ সালাতের পরে আল্লাহ রাসূল থেকে যে মাসনুন দোয়াগুলো রয়েছে, যেই জিকিরগুলো রয়েছে, সেই জিকিরগুলো আদায় করা। সেই জিকিরগুলো আমাদের জানতে হবে, সেই দোয়াগুলো আমাদের শিখতে হবে, সেগুলো আমল করতে হবে। যেমন ধরেন একটা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু একটা আমলের কথা বলেছেন, অনেকগুলো আমলের কথা বলেছেন, তার মানে জিকিরের কথা বলেছেন, দোয়ার কথা বলেছেন, আল্লাহ রাসূল আমল করছেন। তোর মধ্যে দেখেন একটা হাদিস আবু দাউদে পাঁচ হাজার পঁয়ষট্টি নাম্বারে একটা হাদিস বর্ণিত হয়েছে। এই হাদিসে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাসলাতানি আও খালতানি লা ইউহাফিযু আলাইহা আবদুল মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ। দুইটা খাসলত, দুইটা অভ্যাস আছে, কোন মুসলিম যদি এই দুইটা আমলকে, এই দুইটা খাসলতকে হেফাজত করে, তার মানে সব সময় আদায় করে, ধারাবাহিকভাবে আমল করতে পারে, তো ইল্লা দাখালাল জান্নাহ, সরাসরি সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দুইটা আমলের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি? তো দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা ইয়াসিরুন ওয়া মান ইয়ামালু বিহিমা হয়। তবে দুইটা আমল একেবারে সহজ, দুইটা আমল একেবারে সহজ, কিন্তু অধিকাংশ মানুষ করে না, খুব কম সংখ্যক লোকই এই আমলগুলো করে। আল্লাহ রাসূল কিন্তু বহু আগেই বলে গেছেন, এমনকি কিয়ামতের আগ পর্যন্ত কি অবস্থা হবে সেই অবস্থাটা তিনি বলে গেছেন যে এটা আমল সহজ, কিন্তু অধিকাংশ মানুষ করবে না, করতে চাইবে না। দেখেন কি কি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউসাব্বিহু ফি দুবুরি কুল্লি সালাতিন আশরা ওয়া ইয়াহমাদু আশরা ওয়া ইউকাব্বিরু আশরা। প্রত্যেক সালাতের পরে দশ বার সুবহানাল্লাহ। প্রত্যেক ফরজ নামাজ আমরা পড়ি না, ফরজ নামাজ পড়ার পরে সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার, এই হচ্ছে তিরিশ বার। তো তিরিশ প্রত্যেক পাঁচ ওয়াক্তে যদি আপনি হিসাব দেন, তিরিশ পাঁচে দেড়শো, দেড়শো বার হবে। তো দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাযালিকা খামসু ওয়া মিআহ বিল লিসান, মুখের উচ্চারণে মানুষের জবানে এই দেড়শো বার হয় এই বাক্যগুলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মিলায় হচ্ছে মিলায় হচ্ছে দেড়শো বার প্রত্যেক দিন প্রত্যেক ফরজ সালাতের পরে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুখের উচ্চারণে দেড়শো বার, কিন্তু ওয়ালফু ওয়া খামসু মিআ ফিল মিজান, মিজানের পাল্লায় দাঁড়াবে আল এক হাজার আরো পাঁচশো। সুবহানাল্লাহ, দেড় হাজার পড়ার যে সওয়াব সেই সওয়াব আল্লাহ তাআলা দেবেন, মিজানের পাল্লাকে আল্লাহ তাআলা ভারী করে দেবেন। সুবহানাল্লাহ। এরপর দেখেন ওয়ায়ুকাব্বিরু আরবাআ ওয়া সালাসিনা ইযা আখাযা মুতাজিআতান, যখন মানুষ শুয়ে যায়, শোয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোয়ার সময় কেউ যদি চৌত্রিশ বার আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার বলেন চৌত্রিশ বার। এরপর তিনি বলেন ওয়ায়াহমাদু সালাসা ওয়া সালাসিনা, এবং আলহামদুলিল্লাহ পড়ে তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আর আল্লাহু আকবার কত বললাম?
তেত্রিশ বার, চৌত্রিশ বার,
চৌত্রিশ বার। এরপর তিনি বলেন ওয়ায়ুসাব্বিহু সালাসা ওয়া সালাসিনা, সুবহানাল্লাহ তেত্রিশ বার। তাহলে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার।
তেত্রিশ বার আল্লাহ
তো দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাযালিকা মিআতুন বিল লিসান, এ হচ্ছে জবানে একশো, একশো পড়া হলো, তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ মিলায় হচ্ছে একশো।
একশো।
তো দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া আলফুন ফিল মিজান, সে পড়লো একশো, কিন্তু মিজানের পাল্লায় গিয়ে দাঁড়াবে এক হাজার। সুবহানাল্লাহ, কিভাবে আল্লাহ বাড়িয়ে দিবেন এই আমলগুলো করতে পারবে শোয়ার সময়।
সুবহানাল্লাহ।
কিন্তু শোয়ার সময় কিন্তু অধিকাংশ মানুষই এই আমলটা করে না, একথাও রাসূল বলছেন। দেখেন তো এই আমলগুলো মানুষ করবে না। দুইটা আমলের কথা বিশেষভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা ফরজ সালাতের পরে দশ বার দশ বার দশ বার, আর একটা হলো ঘুমের সময় শোয়ার সময় তেত্রিশ বার তেত্রিশ বার চৌত্রিশ বার। তো এই দুইটা আমলের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমলগুলো সহজ, আমলগুলো সহজ, কিন্তু খুব কম সংখ্যক লোক আমল করে।
সহজ।
তো দেখেন, এই কথা বলার পরে এক সাহাবী প্রশ্ন করলেন, তো তিনি বলেন, ওয়ালাকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকিলু ইয়াকিলুহা বিয়াদিহি। তো ওই সাহাবী বলতেছেন, আমি দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি হাতের গিরা দিয়ে, মানে আঙ্গুলের গিরা ধরে ধরে তিনি এই তাসবিহগুলো পড়তেন। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে গণনা করে করে পড়তেন। এখানেও আমরা একটা ভুল করি, আমরা যে তাসবিহগুলো পড়ি যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তাসবিহ পড়ার ক্ষেত্রে আমরা ওই যে কি বলে বলে তাসবির দানা, তাসবির দানা কেউ হাতে নেই অথবা মেশিন হাতে নেই, বিভিন্নভাবে আমরা গণনা করি। তো মূলত সুন্নত তরিকা হচ্ছে হাতের আঙ্গুলে গণনা। হাতের আঙ্গুলে গণলে এটা কাল কিয়ামতের ময়দানে সাক্ষী হবে। পক্ষান্তরে ওই যে তৈরি করা তসবিহ, তসবির দানাতে পড়া বা মেশিনের মাধ্যমে পড়া, এগুলি সাক্ষী হবে না। সাক্ষী হবে কোনটা? আঙ্গুলের দ্বারা করলে। এই জন্য আমরা এই আমলটা করবো, আঙ্গুলের দ্বারা পড়বো, গুনে গুনে পড়বো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটাই করতেন। তো ওই সাহাবী বলতেছে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ কাইফা হুমা ইয়াসির ওয়া মা ইয়ামালু বিহিন্না কালিল। ওই যে রাসূল বলছিলেন যে আমলটা সহজ, কিন্তু খুব কম সংখ্যক লোক এই আমলগুলো করবে। তো সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে সম্ভব? আমলটা একেবারে সহজ, কিন্তু কম লোক করবে, এটা কিভাবে? তো দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উত্তরটা দিচ্ছেন, ক্বালা ইয়াতি আহাদুকুম ইয়ানি আশ-শাইতানু ফি মানামিহি। কেউ যদি ঘুমাইতে যায়, ঘুমানোতে যাওয়ার সময় শয়তান তার পাশে আসে। কোন ব্যক্তি ঘুমায় ঘুমাইতে যাওয়ার সময় শয়তান তার পাশে আসে, ফায়ুনাযযিমাহু ক্বাবলা আন তাকুলাহু। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো বলার আগেই তারে ঘুম পাড়ায় দেয়। শয়তান এসে কি করে?
ঘুম পাড়া যায়, আমল করার আগে ঘুম পাড়া যায়।
ঘুম পাড়ায় দেয়। এগুলো বলার আগে বলবো কোন সময়, বলার টাইম নাই, অনেকের মনেই থাকে না, অনেকে বলতে চায় কিন্তু বলার আগে ঘুমে ধরে।
অনেকে মোবাইল টিভি।
লক্ষ্য করেছি আমরা অনেক সময় বলি পড়তে চাই, পড়ার আগে ঘুমে ধরে যায়, এরকমও হয়। আমার বিশেষ করে অনেক সময় এরকম হয়, পড়তেছি কিন্তু পড়ার আগে ঘুম এসে পড়ে। তার মানে ওই যে শয়তান আমাদেরকে কাবু করে ফেলে। তো শয়তানে করে কি আমাদেরকে ঘুম পাড়িয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাই বলছেন। তো কেউ শয়তান এসে তাকে ঘুম পাড়ায় দেয়, কেউ অন্য কাজে ব্যস্ত থাকবে, তাদের কথা মনে থাকবে না, কেউ জানবেই না, কেউ আমল করতে চাইবে কিন্তু করতে পারবে না। এই বিভিন্ন দিকে অধিকাংশ মানুষ এই আমল থেকে বঞ্চিত হবে। রাসূল বলছেন অধিকাংশ মানুষ এই আমল থেকে বঞ্চিত হবে, তার মানে আমল করতে পারবে না সহজ হওয়া সত্ত্বেও। এরপরে যে কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আয়াতুহু ফি সালাতিহি ফায়াযকুরাহু ফায়াযকুরাহু আদাতান ক্বাবলা আন ইয়াকুলাহু। আরেকটা হচ্ছে ওই যে সালাতের ক্ষেত্রে, সালাতের পরে কেন পড়বে না? ফরজ সালাত আদায় করেছে, ওই আদায় করার পরে দুবার পড়ার কথা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার দশ বার করে একেবারে সহজ, কিন্তু ওই সময় কেন পড়বে না? কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ব্যক্তি যখন সালাতে দাঁড়ায় শয়তান তার কাছে আসে, শয়তান এসে তাকে বলে উযকুর কাদা উযকুর কাদা, ওই তোমার এই কাজ আছে, এই কাজ আছে, এই হাজত আছে। এই জন্য দেখবেন যদি আমরা সালাতে দাঁড়াই, নামাজে দাঁড়াই, বিভিন্ন কথা মনে হয়, বিভিন্ন হিসাব নিকাশের কথা মনে হয়, অন্য কাজের কথা মনে হয়, বা যে সমস্ত কাজে আমরা ব্যস্ত থাকি ওই বিভিন্ন কাজের কথা মনে পড়ে যায়। তো দেখা যায় সালাতের পরে আমাকে তাড়াতাড়ি বের হতে হবে, এরকম একটা অবস্থা তৈরি করে দেয়। এই জন্য দেখবেন অনেক মুসল্লি করে কি সালাম ফিরাইতে দেরি হয়, দৌড় মেরে বের হতে দেরি হয়, দৌড়ে বের হয়ে যায়, অথবা তাড়াতাড়ি করে সুন্নত করে তারপর চলে যায়। তাসবিহ করবে কোথায়, আমল করবে কোথায়? তো এভাবে দেখা যায় আমল থেকে বঞ্চিত হয়ে যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমলগুলো সহজ, কিন্তু অনেক মানুষ করবে না। এজন্য সম্মানিত উপস্থিতি, মিজানের পাল্লা ভারী করতে গেলে বা পরকালে আমাদের যদি পাল্লা ভারী করতে হয় তাহলে ষষ্ঠ নম্বরে যে আমলটার কথা আমরা জানলাম, ফরজ সালাতের পরে জিকির করা, তাসবিহ করা, অনেক জিকিরের কথা আসছে। তোর মধ্যে আমরা আজকে দুইটি জিকিরের কথা শুনলাম। বিশেষ করে আয়াতুল কুরসির কথা আমরা জানি। আয়াতুল কুরসি যদি কেউ পাঠ করে তার মাঝে আর জান্নাতের মাঝে পার্থক্য শুধু মৃত্যু, তার মৃত্যু হবে জান্নাতে সরাসরি চলে যাবে। সুবহানাল্লাহ। তার মানে ফরজ সালাতের পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে তার মাঝে আর জান্নাতের মাঝে পার্থক্য থাকে শুধু মৃত্যু, মৃত্যু হওয়ার পর সাথে সাথে জান্নাতে যাবে। কিন্তু কয়জন লোক আমল করে ওইটা পাইবেন না। রাসূল এই কথাই বলছেন, আমল সহজ কিন্তু করতে পারবে না, করবে না। এরপরে আরো অনেকগুলো আমল আছে, অনেকগুলো জিকির আছে, এগুলো আমরা শিখে নেব, শিখে শিখে তারপর আমলগুলো করব, আমরা যারা জানি আমল করব। সম্মানিত উপস্থিতি, তো বলছিলাম ষষ্ঠ নম্বরে ফরজ সালাতের পরে বিভিন্ন জিকির আজকার যেগুলো রাসূল থেকে বর্ণিত সেগুলো পাঠ করলে পরকালে আমাদের আমল নামা ভারী হবে, পাল্লা ভারী হবে। এরপরে সপ্তম নাম্বার, সপ্তম নাম্বার হচ্ছে অনেকের দেখা যায় সন্তান ছোট অবস্থায় মারা যায়, বাচ্চা অবস্থায় মারা যায়। তো সন্তান যদি মারা যায়, তো মারা যাওয়া অবস্থায় যদি কেউ ধৈর্য ধারণ করতে পারে, তার সন্তান মরে গেল, হাই হতাশ না করে, ধৈর্যচ্যুত না হয়ে সে যদি ধৈর্য ধারণ করে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার আমলনামাও কাল কিয়ামতের ময়দানে ভারী হয়ে দাঁড়াবে, তার ওই যে পরকালের যে পাল্লা, পাল্লা ভারী হবে। দেখেন এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছেন, তিনি বলেন বাখবাখ লিখামসিন মা আসকালাহুন্না ফিল মিজান লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কতই না সৌভাগ্য যে মিজানের পাল্লা, মিজানকে বা পরকালে আমলনামাকে ভারী করে দেবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো। আর ওয়াল ওয়ালাদুস সালিহু ইয়াতাওয়াফা ফায়া ফায়ুহান্নিসুহু ওয়ালিদা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো যদি সন্তান, নেককার সন্তান, এই সন্তানটা ছোট অবস্থায় মারা যায়, মারা যাওয়ার পরে পিতামাতা যদি ধৈর্য ধারণ করে, এই ধৈর্য ধারণ করার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে পরকালের যে আমলনামা রয়েছে সেই আমলনামাটাকে ভারী করে দেবে। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আরো তিনটে আমলের কথা জানলাম, যে আমলগুলোর মাধ্যমে আমাদের পরকালের পাল্লা ভারী হবে। তো আজকে পাঁচ নম্বরে জানলাম আল্লাহর রাস্তায় ঘোড়া প্রস্তুত করা। এরপরে ছয় নম্বরে জানলাম ফরজ সালাতের পরে বিভিন্ন জিকির আজকার যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, রাসূল থেকে বর্ণিত, সেগুলো করা। আর সপ্তম নম্বরে আমরা জানলাম সন্তানের মৃত্যুতে যদি পিতামাতা ধৈর্য ধারণ করতে পারে তাদের আমলনামাও পরকালে ভারী হয়ে দাঁড়াবে। এজন্য আমরা এই আমলগুলো ধারাবাহিকভাবে করবো ইনশাআল্লাহ। এই আমলগুলো যেন আমাদের থেকে না ছুটে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিকভাবে বোঝা ও আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আমিন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।